হ্যালো বন্ধুরা, welcome to our channel Optimize Study. বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলা এক কথায় প্রকাশ নিয়ে। এই এক কথায় প্রকাশগুলো বিভিন্ন ইয়ারে পিএসসি মিসলেনিয়াস এবং পিএসসি ক্লার্কশিপের পরীক্ষায় এসেছিল এবং অনেক কয়েকটাই কিন্তু বিগত ইয়ারের প্রশ্ন থেকে পরের ইয়ারে দেওয়া হয়েছে। তো এর আগে অলরেডি আমরা বাগধারাগুলো আপলোড করেছিলাম, এবারে আমরা বাংলা এক কথায় প্রকাশ আপলোড করছি। বাংলায় গ্রামার থাকবে সেকেন্ড পেপারে, তো এগুলো অবশ্যই ভালোভাবে পড়বেন এবং এগুলো অবশ্যই ভালোভাবে দেখবেন, কারণ কি এগুলো কিন্তু খুবই স্কোরিং, এখানে মার্কস কাটার কোনো ফ্যাক্টর নেই। তো বন্ধুরা, যদি আজকে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওগুলোকে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো আমরা ফার্স্ট পিএসসি মিসলেনিয়াস পরীক্ষায় যে এক কথায় প্রকাশগুলো রয়েছে বা বাক্য সংকোচনগুলো এসেছিল সেগুলো দেখব। এরপরে আমরা পিএসসি ক্লার্কশিপটা দেখব। তো ফার্স্ট হচ্ছে 2004-এর কোশ্চেনটা, এখানে যদি 2001 পরে রয়েছে তো 2004-এরটাই আগে দেখছি। তো ফার্স্ট হচ্ছে যা বাক্যের অতীত তাকে কি বলা হয়? তো সেটা হচ্ছে বাক্যাতীত। তো বানানগুলো কিন্তু অবশ্যই ভালোভাবে দেখবেন, কেন কি বানানে যদি ভুল হয় তাহলে কিন্তু মার্কস কাটা যাবে। বানানগুলোকে অবশ্যই দেখে রাখবেন, এক্ষেত্রে বানানটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তো বাক্যাতীতে কিন্তু পরেরটাতে হচ্ছে দীর্ঘই হবে, অতীতের দীর্ঘইটা এখানে হবে, ঠিক আছে। বাক্যযোগ অতীত হচ্ছে বাক্যাতীত। তো যা বাক্যের অতীত তাকেই বলা হয় কি বাক্যাতীত। নেক্সট হচ্ছে দশরথের পুত্র দাশরথী। তো এটা কিন্তু ভালোভাবে দেখে রাখবেন, দাশরথী হচ্ছে দশরথের পুত্র। যে কথা দুটি অর্থ তাকে কি বলা হয়? দ্ব্যর্থ, ঠিক আছে, দ্ব্যর্থ বলা হয় যার দুটো অর্থ। নেক্সট হচ্ছে যে সরোবরে জন্মায় তাকে কি বলা হয়? সরোজ। এরপরে হচ্ছে যে আপনার বর্ণ গোপন করে তাকে কি বলা হয়? বর্ণ চোরা। এরপরে হচ্ছে অন্যের প্রতি নির্ভরশীল গাছ তাকে কি বলা হয়? পরগাছা। তো যাহাকে আর অবিবাহিত রাখা যায় না তাকে কি বলা হয়? অরক্ষণীয়া, ঠিক আছে, যাকে আর অবিবাহিত রাখা যায় না তাকে বলা হবে অরক্ষণীয়া। তো বানানগুলো কিন্তু ভালোভাবে দেখবেন। নেক্সট হচ্ছে ঘোড়া রাখিবার স্থান তাকে কি বলা হয়? আস্তাবল। আস্তাবলটা আমরা সবাই জানি, এবং তাছাড়াও বলা হয় মন্দুরা, এটাও কিন্তু ভালোভাবে দেখে রাখবেন, আস্তাবল অথবা মন্দুরা। নেক্সট হচ্ছে যিনি বহু দেখিয়াছেন তাকে কি বলা হয়? বহুদর্শী অথবা ভুয়দর্শী, ঠিক আছে, যিনি বহু দেখিয়াছেন তাকে বহুদর্শীও বলা হয়, ভুয়দর্শীও বলা হয়। একই সময়ে একই গুরুর শিষ্য হচ্ছে সতীর্থ। একই সময়ে একই গুরুর শিষ্যকে বলা হয় সতীর্থ। সতীর্থতে কিন্তু তয়ে হচ্ছে দীর্ঘইকার হবে। নেক্সটে যাচ্ছি, যা মাটি ভেদ করে ওঠে তাকে কি বলা হয়? উদ্ভিদ। নেক্সট হচ্ছে সুমিত্রার পুত্র, সুমিত্রার পুত্রকে বলা হয় সৌমিত্র।
তো সুমিত্রার পুত্রকে বলা হয় সৌমিত্র, ঠিক আছে। জানু পর্যন্ত লম্বিত হচ্ছে অজানু লম্বিত। নেক্সট হচ্ছে হাতি বাঁধা স্তম্ভ। হাতি বাঁধা স্তম্ভকে কি বলা হয়? আলান। অশ্ব রক্ষা করে যে তাকে কি বলা হয়? সহিস। নেক্সট হচ্ছে অসুয়া নাই যার, তাকে কি বলা হয়? অনসুয়া। বানানটা কিন্তু ভালোভাবে দেখবেন, অনসুয়া। অরুণের পুত্র, অরুণের পুত্রকে বলা হয় আরুণি। আরুণি, আরুণি হচ্ছে অরুণের পুত্র, ঠিক আছে। অশ্বের ডাক, অশ্বের ডাক হচ্ছে রেশা। গণজে নারীর ভর্তা, গণজে নারীর ভর্তাকে কি বলা হয়? গণভর্ত্রী, ঠিক আছে। গণভর্ত্রী হচ্ছে গণজে নারীর ভর্তা। চিরকাল ধরে যা চলছে তাকে বলা হয় চিরন্তন। চিরকাল ধরে যা চলছে তাকে বলা হয় চিরন্তন। তো এরপরে আমরা ঢুকে যাচ্ছি 2010-এর কোশ্চেনে। তো দেখিবার ইচ্ছাকে বলা হয় দ্বিদৃক্ষা। দ্বিদৃক্ষা হচ্ছে দেখিবার ইচ্ছা, বানানটা কিন্তু ভালোভাবে দেখে রাখবেন। যাহা পূর্বে ঘটে নাই সেটা হচ্ছে অভূতপূর্ব। নেক্সট হচ্ছে অমিত আভা যাহার, তাকে বলা হয় অমিতাভ। এক পংক্তিতে বসিবার অযোগ্য তাকে বলা হয় আপাংতেয়। তো এগুলো কিছু আনকমন টাইপের, এগুলো কিন্তু ভালোভাবে দেখবেন, অন্ততপক্ষে এগুলো বিভিন্ন পরীক্ষায় এসে সেজন্যই ভালোভাবে দেখে রাখবেন। তো আপাংতেয় কি এক পংক্তিতে বসিবার অযোগ্য। নেক্সট হচ্ছে অন্য উপায়, অন্য উপায় হলো অনন্য উপায়। নেক্সট আমরা 2014-এর কোশ্চেনে ঢুকে যাচ্ছি। আনন্দের সহিত বর্তমান হচ্ছে সানন্দ। সানন্দ হচ্ছে আনন্দের সহিত বর্তমান। সমুদ্র থেকে হিমাচল পর্যন্ত এটাকে কি বলা হয়? আসমুদ্র হিমাচল। নদী মাতা যে দেশের তাকে বলা হয় কি? নদী মাতৃক। নদী মাতৃক দেশ হচ্ছে নদী মাতা যে দেশের। কোথাও উঁচু কোথাও নিচু একে বলা হয় বন্ধুর। যাহা উদিত হইতেছে তাকে কি বলা হয়? উদীয়মান। উদীয়মানে কিন্তু দীর্ঘই হবে। নেক্সট হচ্ছে চোখের মণি। চোখের মণি হচ্ছে কনীনিকা। চোখের মণিকে বলা হয় কনীনিকা। মাথা পেতে নেবার যোগ্য সেটা হচ্ছে শিরোধার্য। শিরোধার্য হচ্ছে মাথা পেতে নেবার যোগ্য। পথ চলার খরচ হচ্ছে পাথেয়। পাথেয় বলা হয় পথ চলার খরচকে। দানের বদলে দান হচ্ছে প্রতিদান। আর চিরদিন যা চলছে সেটা হচ্ছে চিরন্তন, ঠিক আছে। তো এটাই কিন্তু আমরা আগে দেখেছিলাম। আগে দেখেছিলাম কোথায়? 2009-এর কোশ্চেনে চিরকাল ধরে যা চলছে সেটাকে কি বলা হয়? চিরন্তন, ঠিক আছে। তো 2009-এর মিসলেনিয়াসের যে এক কথায় প্রকাশটা এসেছিল সেটাই কিন্তু আবার 2019-এও এসছে, একই পরীক্ষায়, জাস্ট আলাদা ডেটে, ঠিক আছে। তো এবারে আমরা দেখে নিচ্ছি পিএসসি ক্লার্কশিপ এক্সামে যে বিভিন্ন এক কথায় প্রকাশগুলো এসেছিল বিভিন্ন ইয়ারে সেগুলো। তো ফার্স্ট হচ্ছে 1998-এর কোশ্চেন। 1998 এক কথায় কী কী প্রকাশ এসেছিল? হরিণের চর্ম, হরিণের চর্মকে বলা হয় অজিন।
নেক্সট হচ্ছে দেখিবার ইচ্ছা। দেখিবার ইচ্ছা হচ্ছে দ্বিদীক্ষা, ঠিক আছে। তো এখানে আমরা কিন্তু আগেও দেখেছিলাম দ্বিদীক্ষা। তো 2010-এর মিসলেনিয়াসে এসেছিল যে দেখিবার ইচ্ছা কি দ্বিদীক্ষা। আর এটা হচ্ছে 1998-এর পিএসসির পরীক্ষায়, পিএসসি ক্লার্কশিপের পরীক্ষায় এসেছিল যে দেখিবার ইচ্ছা হচ্ছে দ্বিদীক্ষা। পরিব্রাজকের ভিক্ষা হচ্ছে মাধুকরী। মাধুকরী বলা হয় পরিব্রাজকের ভিক্ষাকে। অলঙ্কারের শব্দ হচ্ছে সিঞ্জন বা সিঞ্জিত। তো বানানগুলো কিন্তু দেখে রাখবেন, সিঞ্জন বা সিঞ্জিত। ঈশ্বরের প্রভাবকে কি বলা হয়? ঐশ্বর্য। হনন করে যে তাকে বলা হয় ঘাতক। আর হত্যা করার ইচ্ছাকে কি বলা হয়? জিঘাংসা। তো বানানগুলো কিন্তু দেখে রাখবেন, জিঘাংসা হচ্ছে হত্যা করার ইচ্ছে। এরপরে হচ্ছে পূজা ক্ষেত্রে উপস্থিতদের মধ্যে যার স্থান সর্বাগ্রে সেটাকে কি বলা হয়? পূজ্যপাদ। পূজ্যপাদ হচ্ছে পূজা ক্ষেত্রে উপস্থিতদের মধ্যে যার স্থান সর্বাগ্রে। তো দুটোকেই কিন্তু ভালোভাবে দেখে রাখবেন। নেক্সট হচ্ছে যে পরের উপকার করতে ইচ্ছুক তাকে কি বলা হয়? যে পরের উপকার করতে ইচ্ছুক তাকে কি বলা হয়? উপচিকীর্ষু, ঠিক আছে। বানানটা কিন্তু দেখে রাখবেন, উপচিকীর্ষু। প্রথমটা হচ্ছে হর্ষই, পরেরটা হবে দীর্ঘই, ঠিক আছে, উপচিকীর্ষু। নেক্সট হচ্ছে জয়লাভের ইচ্ছা। জয়লাভের ইচ্ছাকে কি বলা হয়? জিগীষা। জিগীষা হচ্ছে জয়লাভের ইচ্ছা। আর জিঘাংসা হচ্ছে হত্যা করার ইচ্ছা। তো দুটোর মধ্যে হবেন না, পড়ার পরে হয়তো মনে হতে পারে যে কোনটা কিসের জন্য, সেজন্য কিন্তু ভালোভাবে এটা দেখে রাখবেন, জিঘাংসা কি এবং জিঘিষা কি, ঠিক আছে। নেক্সটে যাচ্ছি, নিজেকে পণ্ডিত মনে করে যে তাকে কি বলা হয়? পণ্ডিতন মন্য, ঠিক আছে, পণ্ডিতন মন্য। তো এটা কিন্তু ভালোভাবে বানানটা দেখবেন, পণ্ডিতন মন্য হচ্ছে নিজেকে পণ্ডিত মনে করে যে। যে পরের দোষ খুঁজে বেড়ায় তাকে বলা হয় কি? দৈশিক দর্শী। দৈশিক দর্শী হচ্ছে যে পরের দোষ খুঁজে বেড়ায়। গরম বা ঠান্ডা যেখানে নিয়ন্ত্রণ করা হয় সেটা হচ্ছে শীততাপ নিয়ন্ত্রণ। নেক্সট হচ্ছে যিনি ব্যাকরণ জানেন তাকে কি বলা হয়? বৈয়াকরণ, ঠিক আছে, বৈয়াকরণ হচ্ছে যিনি ব্যাকরণ জানেন, এবং লাস্টে কিন্তু মূর্ধন্য, বৈয়াকরণে হচ্ছে লাস্টে মূর্ধন্য। যা লঙ্ঘন করা কঠিন সেটাকে কি বলে? দুর্লঙ্ঘ। নেক্সটে যাচ্ছি, নেক্সট হচ্ছে 2002 এর কোশ্চেন। 2002-এ কি আছে? দুহাত সমান চলে যার তাকে কি বলা হয়? সব্যসাচী। তো এটাই কিন্তু 2006-এও কিন্তু এসছে যে যার দুই হাত সমানে চলে তাকে কি বলে? সব্যসাচী, ঠিক আছে। এরপরে হচ্ছে জয় করার ইচ্ছা। জয় করার ইচ্ছাকে কি বলা হয়? জিগীষা। 2002-এ এসছে। আবার দেখুন 1999-এ ছিল যে জয়লাভের ইচ্ছা হচ্ছে জিজ্ঞাসা, ঠিক আছে, জিজ্ঞাসা 2000, তো জিজ্ঞাসা 1999-এ জিজ্ঞাসা করা হয়েছিল। তো আপনারা জয় লাভের ইচ্ছাও লিখতে পারেন অথবা জয় করার ইচ্ছাও লিখতে পারেন। তো 1999 এসছে এবং 2002-এ ক্লার্কশিপেরই পরীক্ষা 1999 সালেও যেটা এসছে সেটাই কিন্তু আবার 2002 সালেও এসেছিল। যা পূর্বে হয়নি সেটাকে বলা হয় অভূতপূর্ব, এটাও কিন্তু আগে আমরা দেখেছিলাম।
তো 2010-এ দেখুন, 2010-এর মিসলেনিয়াস পরীক্ষায় এসেছিল যে যাহা পূর্বে ঘটে নাই তাকে বলা হয় কি অভূতপূর্ব। আবার সেটাই 2002-এর ক্লার্কশিপ পরীক্ষায় এসছে, আবার সেটাই 2002-এর ক্লার্কশিপ পরীক্ষায় এসছে যে যা পূর্বে হয়নি সেটা হচ্ছে অভূতপূর্ব। তো জাস্ট এই কয়েকটার মধ্যেই দেখুন অনেক কয়েকটা কিন্তু কমন রয়েছে, এখানে অল্প কয়েকটাই রয়েছে এক কথায় প্রকাশ, সেগুলোর মধ্যেই কিন্তু এর মধ্যেই কিন্তু অনেক কয়েকটা কমন চলে এসেছে। নেক্সট হচ্ছে অন্য জাতি সম্বন্ধীয়, সেটা হচ্ছে কি বিজাতীয়। যা সহজে ভেঙে যায় তাকে কি বলা হয় ক্ষণভঙ্গুর। নেক্সট হচ্ছে যার কোনো বিষয়েই ভয় নেই তাকে কি বলা হয় অকুত ভয়। যে দুইবার জন্মগ্রহণ করে তাকে কি বলা হয় দ্বিজ। তো দ্বিজটা মনে রাখবেন দ্বিজ। আর যে কথার দুটি অর্থ তাকে বলা হয় দ্ব্যর্থ, আর যে দুইবার জন্মগ্রহণ করে তাকে বলা হয় দ্বিজ। যে ইন্দ্রিয়কে জয় করেছে তাকে কি বলা হয় জিতেন্দ্রিয়। যার বালকত্ব এখনো কাটেনি তাকে কি বলা হয় নাবালক। নীলবর্ণ পদ্ম হচ্ছে কুবলয় বা ইন্দিবর। ইন্দিবর হচ্ছে, ইন্দিবর বা কুবলয় হলো কি নীলবর্ণের পদ্মকে, নীলবর্ণের পদ্ম, নীলবর্ণের পদ্ম হচ্ছে কুবলয় অথবা ইন্দিবর, মানে এটা বলা হয়। জিতেন্দ্রিয় কাকে বলা হয়? যে ইন্দ্রিয়কে জয় করেছে। সেরকমই কুবলয় কাকে বলা হয়? নীলবর্ণের পদ্মকে। ইন্দিবর কাকে বলা হয়? সেটাও নীলবর্ণের পদ্মকে। নেক্সটে যাচ্ছি, যে উপকারীর উপকার স্বীকার করে না তাকে কি বলা হয়? অকৃতজ্ঞ। নেক্সট হচ্ছে রীতিকে অতিক্রম না করে, এটা হচ্ছে যথারীতি। মধু পান করে যে, এটা মধু হবে, ঠিক আছে, মধু পান করে যে তাকে কি বলা হয়? মধুপ। যে নারীর উপমা নাই তাকে কি বলা হয়? নিরুপমা। কানে কানে যে মন্ত্রণা দেওয়া হয় সেটা হচ্ছে কুমন্ত্রণা। কুমন্ত্রণা কি হয়? সর্বদাই কানে কানে দেওয়া হয়, এভাবে মনে রাখবেন যে কুমন্ত্রণা কানের মাধ্যমেই দেওয়া হয়, কানে কানে যে মন্ত্রণা সেটা হচ্ছে কুমন্ত্রণা। নেক্সট হচ্ছে যার কোনো শত্রু নাই সেটা হচ্ছে অজাত শত্রু। তো অজাত শত্রু এটা কিন্তু হয় যে যার এখনো কোনো শত্রু জন্মায়নি বা যার শত্রু এখনো জন্মগ্রহণ করেনি তাকে বলা হয় অজাত শত্রু। রাধার পুত্র হচ্ছে রাধেয়। রাধার পুত্র কি? রাধেয়। পতিপুত্র বতী নারী হচ্ছে বীরা। ভিক্ষার অভাব হলো কি? দুর্ভিক্ষ। যা দুই হাত সমানে চলে তাকে বলে সব্যসাচী। তো এটা আমরা দেখেছিলাম যে কমন এসেছিল 2002-এও এই কোশ্চেনটা এসেছিল। নেক্সটে যাচ্ছি 2018, এবার এটা হচ্ছে WB forest service exam 2018-তে যে এক্সামটা হয়েছে সেখানেও কিছু বাংলা গ্রামার ছিল। তো সুধা ধবলিত গৃহ তাকে কি বলা হয়? সৌধ। সৌধ হচ্ছে কি? সুধা ধবলিত গৃহ।
পদ্মনাভিতে যাহার তাকে কি বলা হয়? পদ্মনাভ। পদ্মনাভিতে যাহার তাকে কি বলা হয়? পদ্মনাভ। পতিপুত্রহীনা নারী তাকে বলা হয় অবীরা। আর আমরা একটু আগেই দেখলাম যে বীরা কাকে বলে? বীরা হচ্ছে পতি পুত্রবতী নারীকে বলা হয় বীরা, আর পতিপুত্রহীনকে বলা হয় অবীরা। একখানা পাঁজর কম যার তাকে কি বলা হয়? উন পাঁজরে। উন পাঁজরে হচ্ছে কি একখানা পাঁজর কম যার। এটা কিন্তু দীর্ঘ রয়েছে, হ্রস্বকার নয়, দীর্ঘকার এটা। তো এটা কিন্তু ভালোভাবে দেখে রাখবেন, ঠিক আছে? বানানটা অবশ্যই ভালোভাবে দেখে রাখবেন। নেক্সট হচ্ছে উপকার করতে ইচ্ছুক উপচিকীর্ষু। এটাও আমরা কিন্তু আগে দেখেছিলাম যে উপচিকীর্ষু আর একটা পরীক্ষায় এসেছিল। তো 1999-এর পিএসসি ক্লার্কশিপে এসেছিল যে উপচিকীর্ষু রয়েছে। তো এখানে এই বাক্যটাকে আলাদা দেওয়া আছে যে পরের উপকার করতে ইচ্ছুক তাকে বলা হয় উপচিকীর্ষু। কিন্তু যাই হোক, এটা আপনারা যে কোনো একটা লিখতে পারেন বা আপনাদের পছন্দ মতো অন্য যদি বইয়ে অন্য কিছু পান সেটাও লিখতে পারেন, সেটা কোনো ফ্যাক্টর নয়। তো 1999-এর কোশ্চেন আবার 2018-র WB forest service এক্সামে কিন্তু রিপিট করা হয়েছে, ঠিক আছে? উপকার করতে ইচ্ছুক হচ্ছে উপচিকীর্ষু। তো বন্ধুরা আজ এখানেই। তো এই কয়েকটার মধ্যেই কিন্তু অনেকগুলো কমন এসছে, বিভিন্ন ইয়ারের কোশ্চেন সেই পরীক্ষারই অথবা পিএসসি মিসলেনিয়াস এবং অন্যান্য পরীক্ষাতে রিপিট করা হয়েছে। তো এটা আমরা কখনোই বলছি না যে আইসিডিএস এখান থেকেই থাকবে, কিন্তু এগুলো অবশ্যই ভালোভাবে দেখবেন, কেন কি পিএসসির যে ডেসক্রিপটিভ পেপারগুলোতে পরীক্ষা হয় সেই পেপারের মধ্যেই দেখুন আমি দেখিয়েই দিলাম যে কতবার কমন এসছে। তো এগুলো অবশ্যই ভালোভাবে সেই কারণেই দেখে রাখবেন যে হতেই পারে এখান থেকে জিজ্ঞাসা করতে পারে এবং সেটা যেন আপনাদের কখনো মিস না হয়, কেন কি এটা জাস্ট কয়েকটাই, এগুলো ভালোভাবে দেখে রাখবেন এবং বাকি যে এক কথায় প্রকাশগুলো রয়েছে বইয়ে অনেকগুলো রয়েছে সেগুলো দেখে রাখবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, বন্ধুদের মধ্যে আমাদের ভিডিওগুলো কিন্তু শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা।